নমস্কার বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেই টপিকটি অনেকের কাছেই খুব ইন্টারেস্টিং লাগতে পারে, এআই এবং এআই এর মোস্ট রিসেন্ট আপডেট, এবং যেটা নিয়ে গোটা বিশ্ব চিন্তায়ও পড়েছে, আবার অনেকে তার পজিটিভ দিকও দেখছে। Neuralink, Elon Musk এর কোম্পানি Neuralink. কি এই Neuralink? আমরা ছোটবেলা থেকে অনেকে আয়রন ম্যান, অনেকে এক্স ম্যানের কিন্তু ফ্যান। আয়রন ম্যান এবং এক্স ম্যান যখন আমরা হলিউডের সিরিজগুলো দেখতাম, মনে হতো এ তো কল্পনা, এটা কি কখনো বাস্তব হতে পারে? কিন্তু কথায় বলে truth is stranger than the fiction, এবং সেইটাই কিন্তু করে দেখিয়েছে Neuralink. Neuralink এমন একটি কনসেপ্ট যে আপনি ধরুন কোনো কম্পিউটারের সামনে বসে আছেন, আপনি হাতটাও চালালেন না এবং আপনার মাথায় শুধু ভাবছেন যে আমি এটা গেম খেলবো, আমি এই লেটারটা টাইপ করব, এবং সেটা কম্পিউটারে অটোমেটিকলি টাইপ হয়ে যাচ্ছে। মানে ভাবুন তো, যেটা আপনি ভাবছেন সেটাই আপনার কম্পিউটার আপনার হয়ে করে দিচ্ছে। বাস্তবে কি সম্ভব? যদি না জেনে থাকেন তাহলে এটাই বলবো দাদা, আপনি অনেক পিছনে আছেন, কারণ অলরেডি সেই বাস্তবের রূপরেখা কিন্তু আজ থেকে 4-5 বছর 6 বছর আগে থেকে কিন্তু টানা হয়ে গেছে। প্রচুর এক্সপেরিমেন্ট হয়েছে অ্যানিম্যালদের মধ্যে, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সফলভাবে হিউম্যানেও কিন্তু প্রতিস্থাপন করা হয়েছে। এবং Elon Musk এর টিম বা Elon Musk এর কোম্পানি Neuralink দাবি করছে বাই the end of 2030-এর মধ্যে এই নিউরালিঙ্কের চিপস মোটামুটি 26,000 মানুষের মধ্যে হবে। কি আছে এই চিপসে? অবাক হচ্ছেন শুনে যে কি করে আপনি হাতও দেবেন না, কিন্তু আপনার স্মার্টফোন বা আপনার কম্পিউটার গেম খেলা থেকে শুরু করে চেস খেলা থেকে শুরু করে কোনো লেটার টাইপ করা থেকে শুরু করে সবই কিন্তু শুধু আপনি ভাবছেন আর হয়ে যাচ্ছে। পুরো প্রুফ শুদ্ধ ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু চলছে। Elon Musk নামটা সবার জানা, টুইটার থেকে শুরু করে টেসলা থেকে শুরু করে সবকিছুতেই Elon Musk এর কিন্তু জয় জয়কার। এবং এই Elon Musk এর Neuralink নিয়ে যে দাবি করছে তার কোম্পানি, আদেও কি সেটা মানব জন্মের জন্য বা মানুষের হিতকারে কাজে লাগবে, না সেটা মানবের জন্য, মানব সমাজের জন্য অভিশাপ নিয়ে আসবে? দুটো প্রেক্ষিতে আমরা আপনাদের সামনে কিন্তু রাখছি। দেখুন, Neuralink হচ্ছে এমন একটি ডিভাইস বা নিউরালিঙ্কের একটি কোম্পানি, এবং তার মধ্যে যে ডিভাইসটি, যে চিপসটি ইউজ করা হচ্ছে, সেই চিপসটি বেসিক্যালি চলে হচ্ছে বিসিআই মডেলে, মানে বিসিআই ট্রান্সফরমেশন হয়। এবং এই ব্রেন কম্পিউটার ইন্টারফেস, এই যে কনসেপ্টটা রয়েছে, অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে কম্পিউটার কিভাবে রিড করে, 0 আর 1 বাইনারি কোডে পুরো রিড করে হচ্ছে কম্পিউটার। কিন্তু আমাদের হিউম্যান কি বাইনারি কোডে রিড করে? তা তো নয়। তাহলে পরে কি হচ্ছে যে আপনি যখন যাচ্ছেন, আপনার মাথার ঠিক এইখানটাতে ওরা একটা ফুটো করে স্কাল্পের উপর থেকে ওই ডিভাইসটাকে লাগিয়ে দিচ্ছে এবং বলা হচ্ছে 1 ঘন্টার কম সময়ে এই প্রতিস্থাপন হয়ে যাচ্ছে এই চিপসটা। এই চিপসটা পুরোপুরি আপনার যে হিউম্যান ব্রেনের যে নিউরন রয়েছে, সেই নিউরনের তো একটা ইলেকট্রন ফিল্ড তৈরি করে, যেটা ইলেকট্রন দিয়ে কাজ হয়। এস যখন আপনি ভাবছেন, অ্যাকচুয়ালি কি হয়, যদি আমি আরো ইন ডিটেলসে যাই, ধরুন আপনি আপের দিকে কোনো কার্সার নিয়ে যাচ্ছেন, আপনি দেখবেন আপনার চোখ এবং আপের দিকে অটোমেটিকলি চলে যায়। আপনি যখন কোনো মাউস ইউজ করে সেটাকে নিচের দিকে নামান, অটোমেটিক্যালি হিউম্যান ব্রেনের কিন্তু নিউরনগুলো সেইভাবে অ্যাক্টিভেট হয়। আর এই প্রযুক্তিকে কিন্তু কাজে লাগিয়ে দিচ্ছে Neuralink. Neuralink কি করছে যে যেভাবে হিউম্যান ব্রেনে আপনি ভাবছেন, ভাবার সাথে সাথে আমাদের হিউম্যান ব্রেনে যে নিউরনগুলো রয়েছে সেগুলো তো অ্যাক্টিভেট হয়। এবার সে অ্যাক্টিভেট হয়ে যে সিগন্যাল পাঠাচ্ছে ইলেকট্রোডে, এবার এই নিউরন, এই যে চিপসটা লাগানো হচ্ছে নিউরালিঙ্কের কোম্পানির, এই চিপসটা কি করছে, আপনার ভাবনাটাকে ও ট্রান্সফার করে দিচ্ছে বাইনারি কোডে, এবং এই বাইনারি কোডটা ট্রান্সফার হচ্ছে থ্রু ব্লুটুথ বা ওয়াইফাই এ আপনার সামনের কম্পিউটার বা ল্যাপটপের ডিভাইস বা স্মার্টফোনে। মানে বলছে 5 থেকে 10 মিটারের মধ্যে আপনি এটাকে পুরোপুরি কন্ট্রোল করতে পারবেন। মেনলি যেটা খুব সাকসেসফুল, এটা কিন্তু খালি Elon Musk এর নয়, Elon Musk ছাড়াও ব্ল্যাক রক বলে আরেকটি কোম্পানি আছে যারা অনেক বছর আগে এই ডিভাইস তৈরি করেছে এবং মেনলি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা রয়েছে, যাদের বাঁচার ইচ্ছা রয়েছে এবং সমাজের জন্য কিছু করার ইচ্ছা রয়েছে, তাদের ক্ষেত্রে বিশাল কাজ দিচ্ছে এই নিউরালিঙ্কের ডিভাইস। অ্যাকচুয়ালি Neuralink তো কোম্পানির নাম, ডিভাইসটার নাম দিয়েছে টেলিপ্যাথি। ঠিকই শুনছেন, কারণ টেলিপ্যাথি is a concept যে আপনি ভাবছেন আর সামনেওয়ালাও সেইভাবে রেসপন্ড করছে। ঠিক এই জিনিসটাই হয়ে যাচ্ছে। ভাবুন তো, আপনি খালি ভাবার সাথে সাথে যদি একটা লেটার টাইপ হয়ে যায়, আর সেই ঘটনাই কিন্তু করে দেখাচ্ছে এই চিপসটা। অত্যাধুনিক এই চিপস, প্রথম ফেজে চিপস ছিল না, প্রথম ফেজে মাঙ্কির উপরে এক্সপেরিমেন্ট হয়েছিল। সেখানে একটি ভিডিও এক্স হ্যান্ডেলে Neuralink কোম্পানি থেকে দাবি করে দিয়েছিল যে সে কিভাবে একটি গেম খেলে যাচ্ছে তার হাত ইউজ না করে। এবং রিসেন্ট টাইমসে সোশ্যাল মিডিয়া জুড়ে কিন্তু ভাইরাল যে ব্যক্তি চেস খেলছে উইদাউট ইউজিং তার হাত ছাড়া, শুধুমাত্র ভাবনার জন্য সে করে দিচ্ছে। তাহলে পরে এই ডিভাইস Elon Musk এর কোম্পানি Neuralink আর ব্ল্যাক রক্স এর মধ্যে তাহলে ডিফারেন্সটা কোথায় হচ্ছে? কারণ ব্ল্যাক রক্স শুধুমাত্র এটা সেই সব পেশেন্টদের জন্য ইউজ করে বানাচ্ছে যে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বা যাদের স্পাইনে প্রবলেম আছে, কিছু করতে পারে না, উঠতে পারে না, তাদের ক্ষেত্রে তারা ইউজ করছে। Elon Musk এর দাবি কিন্তু অন্য কিছু, তার কিন্তু প্ল্যান অন্য কিছু আছে। আর সেখানেই কিন্তু মানুষ একটা বিপদের সংকট দেখছে। Elon Musk বলছে যে সমস্ত জব রিপ্লেস হয়ে যাবে robot এ। robot এ যদি রিপ্লেস হয় এবং এই চিপস দ্বারা পুরো জিনিসটাকে আমরা কনভার্ট করব। সায়েন্টিস্টের কমিউনিটি তারা এটা দাবি করছে যে Elon Musk যতই বলুক robot এ ট্রান্সফার করবে, কিন্তু ধরুন আপনি ভাবছেন যে আমার ব্রেন যথেষ্ট সাকসেসফুল, আমার ব্রেন দিয়ে আমি ভালো মতন কাজ করি, তাহলে পরে আমার এই টেলিপ্যাথি চিপসটার দরকার কি বা নিউরালিঙ্কের এই চিপসটার দরকার কেন? কারণ নিউরাল এ তো খালি পেশেন্টদের মধ্যে থাকবে না, এ সাধারণ মানুষের মধ্যে Elon Musk কিন্তু এটার ইমপ্লিমেন্ট করবে। সাধারণ মানুষের মধ্যে ধরুন একটা কমিউনিটির মধ্যে 10 জন মানুষ আছে, তার মধ্যে 3 জন গিয়ে এই চিপসটা ইমপ্লিমেন্ট করে নিল। হতেই পারে যে চিপসটা এত বেশি পাওয়ারফুল তাকে বানিয়ে দিল কারণ এর মধ্যে তো একটা টেকনোলজি আছে, প্লাস আপনি ভেবে ভেবে সেই কাজগুলো হয়ে যাচ্ছে। তো সেই মানুষটা আপনার থেকে কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ এবং বলা যেতে পারে অনেক বেশি বুদ্ধিসম্পন্ন হয়ে গেল। তো কম্পিটিশনের দুনিয়াতে আপনি কিন্তু সেখানে পিছিয়ে পড়বেন। তো এটা একটা কিন্তু ভবিষ্যতের দিকে একটা বিশাল বড় থ্রেট হতে চলেছে। আরেকটি জায়গা বলা হচ্ছে যে Elon Musk এর একটি কনসেপ্ট আপনি দেখবেন, মানে অ্যাপেলের সাথে ওই ঘটনাটা রয়েছে। অ্যাপেল যখন নতুন কিছু ফোন লঞ্চ করে, সঙ্গে সঙ্গে তাদের পুরনো যে ডিভাইসগুলো রয়েছে সেগুলোর কিন্তু স্পিড তারা কমিয়ে দেয়, মানে স্লো করে দেয়। অনেকে বলছে যে এই যে ডিভাইসটা, এই যে চিপসটা মাথার মধ্যে ইমপ্লিমেন্ট হচ্ছে, এটা একটা প্যাড রয়েছে, যে প্যাডের উপরে আপনি বসলে পরে অটোমেটিকলি চার্জ হয়ে যাবে। মাঙ্কির ক্ষেত্রেও তাই, অ্যানিম্যালের ক্ষেত্রেও তাই, কারণ এটা চার্জিং একটা ডিভাইস। তাহলে পরে একবার ভাবুন তো, এই যে কনসেপ্টটা এইভাবে রান হচ্ছে, ধরুন যেরকম অ্যাপেল করে তার পুরনো প্রসেসরকে স্লো করে দেয়, যখন নতুন কিছু লঞ্চ করে তখন মানুষের একটা কি থাকে যে নতুন ফোন কবে নেব। তো এটাও তো হতে পারে যে আপনার মাথায় যে ডিভাইসটা তারা সেট করে দিয়েছে, যে চিপসটা সেট করে দিয়েছে, তার জন্য সাবস্ক্রিপশন বা তার সেটা রিনিউয়াল প্ল্যানের মতন তারা নিজেরাই টাকা নিতে পারে। আবার অনেকে বলছে যে আপনার ব্রেনেরও পুরো ইনফরমেশন কালেক্ট করছে এবং ডেটাগুলো হিউম্যান ব্রেনের পুরো কালেক্ট করে নিচ্ছে। কিছুদিন আগে Elon Musk এই 2-3 দিন আগে একটি পোস্ট করেছিল ছবি, যেখানে দেখাচ্ছে দুটো robot এসে হিউম্যান ব্রেনকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে যে এটা হচ্ছে অ্যাকচুয়াল প্রসেসর। তো এই সব ইঙ্গিত কিন্তু অন্যদিকে রান করছে যে ভবিষ্যতে এআই আমাদের কাছে আশীর্বাদ না এআই আমাদের কাছে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। mankind এর জন্য কিন্তু প্রচন্ড একটা ভালো জিনিস যে যে মানুষটা কিছু করতে পারে না সেই মানুষটা খালি চিন্তা করে সেই কাজটা তার ল্যাপটপ, তার কম্পিউটার বা তার স্মার্টফোনে করে দিচ্ছে। কিন্তু এই চিপ যদি সর্বসাধারণের মধ্যে আস্তে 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 ইমপ্লিমেন্ট হওয়া শুরু হয়, তাহলে কিন্তু সমাজের মধ্যে একটা কম বুদ্ধিমান, একটা বেশি বুদ্ধিমান, এই কিন্তু একটা সংকটের পরিস্থিতি দাঁড়িয়ে যাবে। এবং যদি এই ডিভাইস Elon Musk এর কোম্পানি কন্ট্রোল করতে থাকে, তাহলে আপনার তারা পুরো থট প্রসেসকে কন্ট্রোল করতে পারে। কিভাবে? আপনার ইমোশন, আপনার চিন্তা ভাবনা, আপনি কাকে ভোট দেবেন, কাকে ভোট দেবেন না, আপনি কি খেতে ইচ্ছা করছে, বা আপনি ধরুন ভাবছেন কিছু একটা, হঠাৎ করে দেখলেন একটা ইউটিউব অ্যাডের মতন একটা অ্যাড চলে আসলো, সেটাকে আবার আপনি ডিলিট করার কথা ভাবলেন, ডিলিট হয়ে গেল। কোন দিকে যাচ্ছে যে এআই ভালো জিনিস, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এই দিকেই কিন্তু রয়েছে। অনেক কন্ট্রোভার্সি হয়েছে যে Elon Musk এর কোম্পানির একজন পুরনো এমপ্লয়ি সে দাবি করেছে যে 1500-র বেশি কিন্তু অ্যানিম্যালকে স্যাক্রিফাইস করে দেওয়া হয়েছিল যখন অ্যানিম্যালে প্রতিস্থাপন করা হয়েছে, হিউম্যানে অলরেডি প্রতিস্থাপিত হয়েছে এবং তারা ভালো আছে, সুস্থ থাকুক। কিন্তু ভবিষ্যতের এআই না Elon Musk একটা প্যারালাল ইউনিভার্স তৈরি করতে যাচ্ছে, সেই দিকে নজর থাকবে সবার। আপনাদের নজর থাকুক বাংলায় বিশ্ব চ্যানেলে।